আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে একটি মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, গোলাপ জামুন রেসিপি। ছোট বড় সবাই আমরা মিষ্টি খেতে খুবই পছন্দ করি। আর গোলাপ জামুন রেসিপিটা আপনাদের জন্য বেস্ট, কারণ এই গোলাপ জামুনটা খেতে গেলে দোকান থেকে কিনে এনে তারপর খেতে হবে। আমি ঘরোয়াভাবে আপনাদের দেখাচ্ছি, আপনারা মন দিয়ে দেখে নিন। আমি পিস রুটি নিয়েছি, কিছু পিস রুটি নিয়ে তারপর সাইড থেকে একদম এই লাল বর্ডারগুলো সব ছুরির মাধ্যমে কেটে নেব। আর আমরা মিষ্টি খেতে চাইলেও দেখা গেছে সবসময় খেতে পারি না, দোকান থেকে যদি কিনে না আনি তারপর খেতে হবে, কিনে আনা না পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। আর এইভাবে আপনি ঘরে অল্প সময় একদম অল্প উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করতে পারেন আর ইচ্ছে মতো যত খুশি খেতে পারেন। আমি রুটির সাইড দিয়ে সব বর্ডারগুলো কেটে নিলাম একইভাবে সব রুটিগুলো। তারপর সাদা অংশ আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আর আপনারা যদি চান তাহলে এগুলো পানি দিয়ে ভিজিয়েও নিতে পারেন। যাই হোক, আমি ছোট ছোট করে কেটে নিব, পিস পিস করে একদম সবগুলো টুকরো টুকরো করে নেব যতগুলো এই সাদা অংশ আছে। আর লাল অংশ রাখা যাবে না, এই সাদা অংশগুলাই রাখতে হবে। লাল অংশ দিলে অন্যরকম হয়ে যাবে, এই জন্য লাল বর্ডারের অংশগুলো আপনাকে বাদ দিয়ে দিতে হবে। তারপর আমি সবগুলোকেই একদম টুকরো করে নেওয়া হয়ে গেল। এরপর আমি একটি বাটিতে সবগুলো তুলে নিলাম। তারপর দেখুন লাল অংশ বাদ দিয়ে শুধু সাদা অংশ। আর এখন আমি উপকরণগুলো মিক্স করব। আর খুব একটা বেশি উপকরণ লাগবে না, আপনার হাতের নাগালে যা আছে তাই দিয়ে আপনি এই গোলাপ জামুন বানাতে পারেন। তারপর আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার পরে আমি 1 চামচ আটা দিয়ে দিব, ময়দা, যেটাই হোক আটা ময়দা আপনারা যেটা খুশি দিতে পারেন। এখানে আমি অ্যাড করে দিলাম। তারপরে দিয়ে দিব আমি এখানে বেকিং সোডা। এখানে আমি কিছু পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। আর বেকিং সোডা আপনাকে দিতে হবে মিষ্টি তৈরির জন্য। আমি বেকিং সোডা দিয়ে দিলাম। তারপর এটার সাথে আমি একটু তরল দুধ দিয়ে ভালোভাবে এটাকে ডো বানিয়ে নেব। আর হ্যাঁ, একটু সাবধানে থাকবেন, যে সতর্কভাবে দেখবেন, মানে হলো যে এই ডোটা বানানোর সময় বেশি তরল দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে যেন একদম পাতলা না হয়ে যায়। এইদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ভালোভাবে সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি আরেকটা উপকরণ মিক্স করব, আমার ভিডিওটির সঙ্গেই থাকুন, দেখতে পাবেন। ভালোভাবে আমি এখানে চিটকে নিলাম। এই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে অল্প অল্প করে নেড়ে নিতে হবে যেন এটা নরম না হয়ে যায়। তারপর দিয়ে দিলাম ঘি, মিষ্টিতে ঘি দিলাম। আর ঘিটা দিলে এই ডোর কালারটা চেঞ্জ হয়ে যাবে অনেকটা। ঘিটা অবশ্যই মিষ্টির উপকরণ হিসেবে লাগবে। তারপর দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেল। এরপর আমি হাতে তালুতে ঘি মাখিয়ে নেব এই ডোটা ছোট ছোট মিষ্টি আকার করার জন্য। তারপর আমি ছোট ছোট গোল গোল করে বলের আকার করে নেব, মিষ্টি বানাবো। দু হাতে তালু দিয়ে গোল করে নিলাম। এইভাবে আমি আস্তে আস্তে সব মিষ্টিগুলো এক এক করে বানিয়ে নেব। সবগুলোই আমি ওই একইভাবে মিষ্টি আকার করে বানিয়ে নেব। আর আপনি যখন ইচ্ছা এইভাবে বানিয়ে খেতে পারেন, খুবই মজাদার এই গোলাপ জামুন। তারপর সবগুলোই আমি এভাবে ছোট ছোট ডো করে আমি দুই হাতে তালুতে গোল করে মিষ্টি বানিয়ে নিলাম। আমার মিষ্টি বানানো হয়ে গেল দেখুন। তারপর এগুলোকে আমি ভাজবো। ভাজার জন্য একটা প্যানে আমি তেল গরম করে নিলাম। দেখুন তেলটা প্রায় গরম হয়ে এসেছে। আর অবশ্যই ভাজার জন্য সয়াবিন তেলটাই লাগবে, আর অন্য কোনো তেল দেওয়া যাবে না। সরিষার তেল যেমন ওগুলা দেওয়া যাবে না, কারণ সরিষার তেলটা অতিরিক্ত ঝাঁঝালো হয়ে যায়। তাই আমি সয়াবিন তেল দিয়ে সব এই মিষ্টিগুলো এক এক করে ভেজে নেব। আর অবশ্যই এটা মৃদু আঁচে অল্প অল্প করে ভাজতে হবে, অতিরিক্ত প্রথমে চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে একেবারেই উপরের অংশ লাল হয়ে যাবে, ভিতরেরটা পারফেক্টভাবে হবে না। তারপর আমি একটি ছাঁকনির সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। আমাকে ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত এই মিষ্টি কালারটা না আসবে, কালারটা না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর দেখুন আস্তে আস্তে মিষ্টি কালারটা চলে আসছে। আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে মিষ্টি কালারটার জন্য। আমি একদম ব্রাউন কালার করে নেব। অল্প অল্প করে নেড়ে চেড়ে দিলাম। একটু ধৈর্য ধারণ করেই আমাকে এই মিষ্টিটা কালারটা আনতে হবে। দেখুন প্রায় কালার চলে এসেছে। এখন আমি এগুলো এক এক করে সবগুলো নামিয়ে নেব। আরেকটি ছাঁকনির সাহায্যে নামিয়ে নিলাম, কারণ তেলটা ঝরে যাবে। সবগুলো এভাবে আমি ভেজে নিলাম। আর ওই একইভাবে বাকি মিষ্টিগুলো যে রয়ে গেছে আমার, ওগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মিষ্টিগুলো আমি ভেজে নিলাম। একইভাবে আমি সবগুলো মিষ্টি ওই একই কালার করে ভেজে নেব। তারপর দেখুন সব মিষ্টি আমার ভাজা হয়ে গেল। তারপরে যে আমি শিরা তৈরি করব, শিরা তৈরি করার জন্য আমি একটি হাঁড়িতে এক মগ পানি দিলাম, তার সাথে 2 চামচ চিনি দিয়ে দিলাম। তারপর এটাকে আমি জাল করে নেব একদম। তার সাথে দিয়ে দিলাম 3টা এলাচ। আর আমি ওই ডো বানানোর সময় আমি এলাচের গুঁড়ো দিতে পারতাম, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। আমি এখানেই এলাচ ব্যবহার করলাম, ওখানে দেইনি। তারপর দেখুন মিষ্টিগুলো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ বলক আনাবো। মিষ্টিগুলো দেখুন ফুলে উঠেছে একদম। কিছুক্ষণ জাল দিয়ে অন্তত 2-3 ঘন্টা পর্যন্ত এই মিষ্টিটা ভিজিয়ে রাখবো। তারপর আমার মিষ্টিটা হয়ে গেল, আমি বাটিতে নামিয়ে নেব। এক এক করে সব মিষ্টিগুলো ভিজে গেছে একদম। দেখুন নামিয়ে নিলাম সব মিষ্টি। মিষ্টিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তারপর আমি কেটে দেখাচ্ছি, দেখুন একদম সুন্দর স্মুথভাবে হয়ে গেছে। আর মিষ্টিটা অবশ্যই একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে, যেন এই শিরাটা মিষ্টির ভিতর প্রবেশ করতে পারে। অনেক মজা হয়েছে মিষ্টিটা, দেখেই বোঝা যাচ্ছে। আর এই মিষ্টি রেসিপিটা কার কাছে কেমন লাগলো এই অল্প উপকরণে আর অনেক অল্প সময়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে কমেন্ট করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে যেখান থেকে দেখছেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।